আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। উত্তর আমেরিকা, এশিয়া, ইউরোপের অনেক অঞ্চলে দেখা যায় ফুলকপি মাশরুম বা কলিফ্লাওয়ার মাশরুম। বিশেষ করে সাউথ কোরিয়ায় এর চাষ, বৈজ্ঞানিক গবেষণা ও বাণিজ্যিক ব্যবহার বেশ গুরুত্ব পেয়েছে। আজকে আমরা এই মাশরুম নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা আসলে এর বৈশিষ্ট্যটা বলবো, বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। দেখতে অনেকটা ফুলকপির মতো বা সোয়াশেপ বা ছত্রাকের গুচ্ছ, যেমন ঝুরি যেভাবে গাছের গোড়ায় বা কাঠে জন্মায় আর ঠিক সেরকম দেখায়। রং সাধারণত হালকা হলুদ বা সাদা পর্যায়ের হয়ে থাকে। মূল বৈশিষ্ট্য হলে এতে গুলাকোন নামক সক্রিয় উপাদান বেশি পাওয়া যায়, যা সুস্বাস্থ্য ও ঔষধি গুণে গুরুত্বপূর্ণ। আমরা দক্ষিণ কোরিয়ার একটি মাশরুম ফার্ম ভিজিট করেছিলাম, সেই ফার্মের যে মালিক ওনার সাথে একটু কথা বলবো আমরা।
Organic, 100%.
Organic, organic.
খাই খাই দেখো, খাই দেখো, taste it, taste it, taste it.
100%। okay.
It's good for cancer, huh? Cancer, cancer. Prevent cancer.
This
Good.
Tasty?
mushroom has
Taste,
How the taste?
টেস্টটা সেই সুন্দর।
tasty.
Tasty.
This mushroom has beta-glucan content, which has like anti-tumoric effect.
And get tumor effect.
Anti-tumoric effect. Yes, yes.
Okay. That's good for the
Good for cancer. Yes.
Cancer.
cancer prevention.
এটা ভ্যারাইটিটার নাম কি?
So the name of 이게 이름이는 정확하게 영어로는
Cauliflower mushroom.
Cauliflower,
Cauliflower mushroom.
Cauliflower mushroom.
cauliflower mushroom.
Cauliflower mushroom মানে ফুলকপি মাশরুম।
দক্ষিণ কোরিয়ায় কীভাবে এটি চাষ করা হচ্ছে এটার গবেষণা নিয়ে একটু কথা বলবো। দক্ষিণ কোরিয়ায় এই মাশরুমের চাষ প্রযুক্তি নিয়ে গবেষণা হয়েছে, যেমন তৈরি করা হয়েছে কনিফার বা সুন গাছ, ঝাড় বা ট্যাঙ্কে মিডিয়া হিসেবে ব্যবহার করে সহদার বা টসলিট বৃত্তির মাধ্যম দিয়ে। গবেষণা অনুযায়ী শর্ট লং ব্যাক কাল্টিভেশন পদ্ধতিতে তৈরি করা হয়েছে এই মাশরুম চাষের জন্য। আরও একটি গবেষণায় বলা হয়েছে এই মাশরুম গুলাকনের মাত্রা অধিক এবং চাষ পদ্ধতির মাধ্যমে এর পরিমাণ পরিবর্তিত হতে পারে। তবে একটি সতর্কতা রয়েছে, এই ছত্রাক মূলত কনিফার গাছের গভীর অংশে প্রবেশ করে কাঠ বেঁচে থাকা অবস্থায় হার্ট রট ঘটাতে পারে, তাই বনভিত্তিক চাষে সতর্কতা থাকতে হবে। কিন্তু আমরা যেখানে ভিজিটটা করেছিলাম সেটা একটা ঘর বানিয়ে সেই ঘরের মধ্যে টেম্পারেচার মেনটেন করে মেনলি সেটা চাষ করা হয়। বিগ গ্লুকন সহ কিছু সক্রিয় উপাদান রয়েছে যা প্রদাহ বিরোধী ক্ষমতা প্রতিরোধ বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গবেষণায় দেখা গেছে যে কোলেস্টেরল হ্রাসে কার্যকর ভূমিকা পালন করে। দক্ষিণ কোরিয়ার গবেষণায় দেখা গেছে যে এই মাশরুমের নির্যাস যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সক্ষম, খাদ্য বা সাপ্লিমেন্ট হিসেবে বিশেষ বিশেষভাবে চাষ ও প্রক্রিয়াজাতকরণ শেষে মানুষের স্বাস্থ্য উন্নয়ন ঘটানো সম্ভব হয়েছে। এবং এর আগে আমরা আসলে কথা বলে জেনেছি যে এটা ছত্রাক প্রতিরোধী। এখন যদি বাংলাদেশে এই মাশরুম চাষ করা যায়, তবে সেটার জন্য আসলে এরও গবেষণা প্রয়োজন, কারণ বাংলাদেশে অনেকেই মাশরুম চাষ করতেছে, সেটা হলো ওয়েস্টার্ন মাশরুম।
Cauliflower mushroom,
কিন্তু এই ধরনের মাশরুম চাষ করতে হলে বাংলাদেশেও আসলে প্রশিক্ষণ দরকার এবং প্রযুক্তি দরকার, এবং সেই সাথে বলা চলে যে এই গবেষণায় আসলে আরও উন্নতি ঘটাতে হবে।
cauliflower mushroom.
ফুলকপি মাশরুম বা কলিফ্লাওয়ার মাশরুম দক্ষিণ কোরিয়ার চাষ ও গবেষণার পরিপ্রেক্ষিতে একটি উচ্চমানের খাদ্য ও ঔষধিক ছত্রাক হিসেবে আবির্ভূত হয়েছে। বাংলাদেশে যদি প্রযুক্তি, মিডিয়া, বাজার এবং পরিবেশ বিষয়ক প্রস্তুতি নিয়ে সঠিকভাবে উদ্যোগ নেওয়া হয়, তাহলে এই কৃষি খাদ্য উৎপাদনে নতুন সম্ভাবনার পথ খুলে দিতে পারে।